জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। আগামী শনিবার অর্থাৎ 31শে আগস্ট ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ, এই তিথিতে বা এই কৃষ্ণপক্ষের শনিবার ভাদ্র মাসের উপোস করে একবার পুজো করলে সারা বছরের পুজো আপনার হয়ে গেল, অর্থাৎ উপোসের কাজটা হয়ে গেল। শুধু এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে শনিবারে একবারই যদি আপনি উপোস করেন, উপোস করে বাবাকে পুজো দেন, তাহলে সারা বছরের আর উপোস করতে হবে না। এই একবার করলেই বাবা ওতেই খুশি হন। আর এটা করলে নিষ্ঠাভাবে তাতে মঙ্গল হবে, কল্যাণ হবে। আর বাবাকে সবসময় সামনাসামনি দাঁড়িয়ে প্রণাম করতে নেই, বাবা রুষ্ট হন। তাই নিজের ডান দিকে বাবাকে রেখে বা যে কোনো দেবদেবীকে নিজের ডান দিকে রেখে তবে তাকে ধূপ দ্বীপ দেখাতে হয়। আর বড় বাবার চোখের দিকে কখনো তাকাতে নেই। সবসময় তার শ্রীচরণ দর্শন করুন এবং তার কাছে কখনোই প্রার্থনা করবেন না বাবা বিপদ আপদ কেটে যাচ্ছে, তাহলে কিন্তু বিপদ আপদ আরও বেশি এসে পড়বে। এই প্রার্থনা করুন যাতে তিনি ভক্তি, শ্রদ্ধা, জ্ঞান, বুদ্ধি চান তার কাছে, এবং সেটাই তিনি চাইলে খুব খুশি হবেন এবং সেটাই তিনি আপনাকে প্রদান করবেন। তাহলে আর সর্ষের তেলের সঙ্গে কখনোই তিল মেশাবেন না, কালো তিল। সর্ষের তেলের সঙ্গে সর্ষের তেলই সর্ষেই দিন, কালো সর্ষে। একটা প্রদীপ জ্বালুন, তার মধ্যে সর্ষের তেল ঢালুন এবং তার মধ্যে সর্ষে দিন, কালো সর্ষে। আবার অনেকে আছেন কালো তিল ঘটে ছুঁড়ে দেয়, বাবার গায়ে ছুঁড়ে দেয়, মন্দিরে ছুঁড়ে দেয়। তাহলে নিজের বাবা মাকে কি ওইভাবেই খেতে দেয় ছেলেপুলেদের? জামা কাপড়, টাকা পয়সা, খাবার দাবার এইভাবে ছুঁড়ে দিচ্ছে। এটা কোথাকার নিয়ম? নিজস্ব একটা ভেতরে জ্ঞান, বুদ্ধি, বিবেক থাকা দরকার। সব কিছুই শেখাতে হবে, অন্যের কাছ থেকে শিখতে হবে না, নিজেকে দিয়ে চিন্তা করতে হবে যে আমি ছুঁড়ে দিচ্ছি কেন, দক্ষিণাটা পর্যন্ত ছুঁড়ে দিচ্ছি কেন, আস্তে করে রেখে দিলেই হয় কাছে। তিল ছুঁড়ে দেওয়া কেন? অপরাধ, এগুলো খুব অপরাধ। তাই কোনো কিছু ছুঁড়ে দেবেন না।
আস্তে করে তার নামে সেখানে রাখুন, সেটাই তিনি গ্রহণ করবেন। তাহলে মনে থাকবে 31শে আগস্ট ইংরেজি, অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের শেষ শনিবার, এটাই 31শে আগস্ট। এই দিনকে বাবাকে উপোস করে পুজো দিন। যদি সম্ভব না হয় উপোস করা, তাহলে তাকে কিছু নিবেদন করুন। জয় জগৎবন্ধু সুন্দর, জয় গুরুদেব।